কালনার পরীক্ষা কেন্দ্রের গতকালের এক দৃশ্য যেন মন কাঁদিয়ে দিল সবাইকে। নতুন বিবাহিতা এক ছাত্রী এসেছিলেন জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় অংশ নিতে, কিন্তু পরীক্ষা হলে ঢোকার আগে বলা হলো হাতের নোয়া খুলে রাখতে হবে। মেয়েটির চোখে জল টলমল করছিল। সে দৃঢ় গলায় বলল, সধবা মেয়ের নোয়া খুলে পরীক্ষা দিতে পারবো না আমি, পরীক্ষা না হলে না হোক। কেউ বোঝাতে এলো, কেউ বলল নিয়ম মানতে হবে, কিন্তু শেষ পর্যন্ত নোয়া খুলতে অস্বীকার করে মেয়েটি। মাথা উঁচু করে বাড়ির পথ ফিরে গেল। আরেক বিবাহিত পরীক্ষার্থী চোখের জল মুছে নোয়া খুলে পরীক্ষার হলে ঢুকলেন, কিন্তু তার মুখের কষ্ট যেন কেউ দেখতে পেল না। স্কুলের প্রধান শিক্ষিকা বলছেন, এ নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ তাদের কাছে আসেনি, কিন্তু একটা প্রশ্ন কালনার গণ্ডি পেরিয়ে পৌঁছেছে সবার মনে, একজন মেয়ের বিবাহিত পরিচয় কি এতটাই তুচ্ছ যে তা খুলে রাখতে হবে শিক্ষার দরজায় ঢোকার আগে? তিনশো সাতানব্বই জন পরীক্ষার্থীর মাঝে দুজনের এই ক্ষোভ আর কান্না যেন এক নীরব চিৎকার। আমাদের বিশ্বাস, আমাদের পরিচয়, আমাদের মর্যাদা কি আজও এত সস্তা?
করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে, ব্যাস, তারা আর কিছু বলছে না।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ। কোনো কাগজে ফ্লাশ নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে। কি বল?
সেইটা তো আমরা জানি না। তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন, আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
তাহলে কাগজেও তো কিছু নেই, কাগজেও কিছু নেই, আজকের কাগজেও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো।
Bureau report, ARANG news, Nadia.